Hello everyone, this is Arabul Rahman. তোমরা দেখছো TWS Academy তে গুরুত্বপূর্ণ জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল সায়েন্সের ক্লাস। আজ হবে ছয় নম্বর পর্ব, সেটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ যে সেশন প্রতিদিন সকাল সাতটাতে করছি, ইম্পর্টেন্ট বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে, বিভিন্ন আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এটা। সো সকল স্টুডেন্ট যারা প্রতিদিন ক্লাসটিকে ফলো করো, সকলকে বলবো অবশ্যই অবশ্যই প্রতিদিনের ক্লাসে তোমাদের প্রথমে যুক্ত হওয়ার সাথে সাথে শেয়ার করতে হবে ক্লাসটিকে, এবং ক্লাসে কিন্তু লাইক করতে ভুলবে না, এবং সেটার মাধ্যমে তোমার উপস্থিতি জানিয়ে দেবে। সো শুরু করি আজকের পর্ব। প্রথম কোশ্চেন স্ক্রিনে, জিডিপি গ্রোথ রেট কি পরিমাপ করে থাকে? জিডিপি গ্রোথ রেট কি পরিমাপ করে, এটা আমাদের প্রথম ইকোনমিক্সের একটা প্রশ্ন দিয়ে শুরু করছি। তো আমরা ইউজুয়ালি জিকের পার্ট বা জেনারেল স্টাডিজের মধ্যে geography, history, Indian constitution, static জিকের বিভিন্ন কিন্তু ক্লাস, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে থাকি। ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো তোমরা অর্থনীতির ব্যাকগ্রাউন্ড থেকে কেউ নয় বা নও, সো অনেকের এটা প্রবলেম হয়। আমি এই কারণে একটু অর্থনীতির প্রশ্ন প্রতিদিনের ক্লাসে দুটো চারটে বেশি বেশি করে রাখার চেষ্টা করি। সো জিডিপি গ্রোথ রেট, জিডিপির ফুল ফর্ম থেকে প্রশ্ন আসে, জিডিপির ফুল ফর্ম কি কমেন্ট করে অবশ্যই সকলে জানাও। সো জিডিপি গ্রোথ রেট কি পরিমাপ করে? দেশটির উৎপাদন পরিমাণ বৃদ্ধি পরিমাপ করে থাকে। দেশটির যে ডোমেস্টিক বা অভ্যন্তরীণ উৎপাদন পরিমাণ সেটা কিন্তু পরিমাপ করে থাকে জিডিপি গ্রোথ রেট। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীকে? নেক্সট আমাদের কোশ্চেন, তেলেঙ্গানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? তেলেঙ্গানা রাজ্য, এই রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছে অনুমুলা রেবন্ত রেড্ডি, তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রী। আর রাজ্যপাল হচ্ছে তেলেঙ্গানার রাজ্যপাল জিষ্ণু দেব বর্মন। জিষ্ণু দেব বর্মন হচ্ছে তেলেঙ্গানার বর্তমান রাজ্যপাল পদে আছেন। তেলেঙ্গানা রাজ্য সম্পর্কে আমাদের দুটো আরো গুরুত্বপূর্ণ পয়েন্ট জানতে হয়। একটা হচ্ছে তেলেঙ্গানা বলে যে এই রাজ্যটা, এই রাজ্যটা কবে তৈরি হয়েছিল? কারণ তেলেঙ্গানা হচ্ছে, তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য।
অর্থাৎ ভারতের যত রাজ্য আছে তার ভিতরে নবীনতম নবগঠিত রাজ্য কোনটি? সেটা হচ্ছে এই তেলেঙ্গানা রাজ্য। এই রাজ্যটা অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে এই রাজ্যটার জন্ম হয়েছে। কবে হয়েছে? দু হাজার চোদ্দ সালে গঠন হয় তেলেঙ্গানা রাজ্যের। কবে গঠন হয়েছিল? দু হাজার চোদ্দ সালে তেলেঙ্গানা রাজ্যটা গঠন করা হয়েছিল। এরপরে তেলেঙ্গানার রাজধানী খুবই ইম্পর্টেন্ট। তেলেঙ্গানার রাজধানী কি? তেলেঙ্গানার রাজধানী হচ্ছে ভারতের হাইটেক সিটি নামে পরিচিত হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ হচ্ছে তেলেঙ্গানার বর্তমান রাজধানী শহর। পরের প্রশ্ন, লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত কি? লাফিং গ্যাস, লাফিং গ্যাসটা কোন গ্যাসকে বলা হয় বা এর রাসায়নিক সংকেত কি জানতে চেয়েছে। কোশ্চেন নম্বর থ্রি, লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত কি? N A O H, N A C L, N A H C O three নাকি N O two? লাফিং গ্যাস সঠিক উত্তর হবে এখানে এন টু ও, অর্থাৎ nitrous oxide. N two O কিসের সংকেত? নাইট্রাস অক্সাইডের সংকেত হচ্ছে এন টু ও এবং নাইট্রাস অক্সাইডটা লাফিং গ্যাস নামে পরিচিত। এন এ ও এইচ এটা কিসের সংকেত? এন এ এইচ হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের রাসায়নিক সংকেত। আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইডটাকে আমরা সাধারণত কিন্তু কস্টিক সোডা নামে চিনে থাকি। এটাকে কস্টিক সোডা আমরা ব্যবহারিক নাম দিয়ে থাকি। তো কস্টিক সোডাটার রাসায়নিক নাম কি? সোডিয়াম হাইড্রোক্সাইড, সংকেত হচ্ছে N A O H. N A C L sodium chloride, sodium chloride এটা কিন্তু আমরা প্রতিদিনের দৈনন্দিন জীবনের যে দৈনন্দিন জীবনে আমরা ব্যবহার করে থাকি সোডিয়াম ক্লোরাইডের। কারণ সোডিয়াম ক্লোরাইডটা কি হচ্ছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে সাধারণ লবণ, এটা হচ্ছে সাধারণ লবণের সংকেত। সাধারণ লবণটা কি নামে পরিচিত? সোডিয়াম ক্লোরাইড নামে পরিচিত। N A H C O three এটা সম্পর্কেও একটু জেনে রাখো, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট।
সোডিয়াম বাইকার্বনেট কিসের নাম? এটাকে আমরা সাধারণত বেকিং সোডা বলে থাকি, বেকিং সোডা। তো এইগুলো কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে রসায়নের ব্যবহার থেকে বা এই রিলেটেড প্রশ্ন পরীক্ষাতে আসে, তার জন্য আমাদের এই জিনিসটা কিন্তু নোট করে রাখতে হবে। সকলে খাতায় এই জিনিসটা নোট করে নাও। এবারে যারা ক্লাসে যুক্ত হয়েছে সকলকে বলি, লাইক না করলে অবশ্যই কিন্তু লাইক করে ফেলো ক্লাসে, আর দ্রুত শেয়ার করে দাও ক্লাসটি। নেক্সট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকা কে প্রকাশ করে? এটা একটা বাংলা পত্রিকা ছিল সোমপ্রকাশ পত্রিকা, এটার প্রকাশক কে ছিলেন? সোমপ্রকাশ পত্রিকা এর প্রকাশক ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এনার উদ্যোগেই সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হয়েছিল। সোমপ্রকাশটা হচ্ছে সোমপ্রকাশ পত্রিকা বাংলা ভাষায় প্রকাশিত, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা, রাজনৈতিক পত্রিকা। এবং এই সোমপ্রকাশটা সম্পর্কে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে সোমপ্রকাশ পত্রিকা এর প্রথম সম্পাদক কে ছিল? এর প্রথম সম্পাদক যিনি ছিলেন সেই নামটাও খুবই ইম্পর্টেন্ট, তিনি হচ্ছেন দ্বারকনাথ বিদ্যাভূষণ। তো দ্বারকনাথ বিদ্যাভূষণ কোন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন? সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক তিনি ছিলেন। উদয়গিরি খণ্ডগিরি গুহায় পাওয়া যায় কোন নৃত্যের উদয়গিরি খণ্ডগিরি গুহায় পাওয়া যায় কোন নৃত্যের বর্ণনা? এখানে একটা শব্দ যুক্ত হবে, বর্ণনা। কোন নৃত্যের বর্ণনা আমরা উদয়গিরি খণ্ডগিরি গুহাতে পেয়ে থাকি? উদয়গিরি খণ্ডগিরি গুহা, উদয়গিরি খণ্ডগিরি গুহা কোথায় আছে? উদয়গিরি খণ্ডগিরি গুহা আছে কোথায়? এই গুহাটা ডিয়ার স্টুডেন্টস আছে ওড়িশাতে।
ওড়িশাতে অবস্থিত আছে উদয়গিরি খণ্ডগিরি গুহা। এই গুহাতে বর্ণনা পাই আমরা ওডিশি নৃত্যের। ওডিশি ভারতের একটি শাস্ত্রীয় নৃত্য, এই নৃত্যের বর্ণনা এই গুহাতে পাওয়া যায়। কুচিপুড়ি কোথাকার নৃত্য? অন্ধ্রপ্রদেশের নৃত্য। অন্ধ্রপ্রদেশের নৃত্য হচ্ছে কুচিপুড়ি। ছৌ নৃত্য ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং ওড়িশা অঞ্চলে প্রচলিত একটা লোকনৃত্যের নাম হচ্ছে ছৌ নৃত্য। এটা ওড়িশাতে একটা নৃত্য নামে পরিচিত। ওড়িশাটাকে এটা ময়ূরভঞ্জ ছৌ বলা হয়। ময়ূরভঞ্জ ছৌ কোথায় প্রচলিত? ওড়িশা রাজ্যে এই ময়ূরভঞ্জ ছৌটা কিন্তু ডিয়ার স্টুডেন্টস নৃত্যটা পরিবেশিত হয়। এছাড়া পাইকা ঝাড়খণ্ডের একটা কিন্তু নৃত্যের নাম, ঝাড়খণ্ড ওড়িশা অঞ্চলের একটা নৃত্যের নাম, ঠিক আছে? ঝাড়খণ্ড ওড়িশার নৃত্য একটা কি? পাইকা নৃত্য, খুবই ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। চলো এর পরের প্রশ্ন, কোন সম্রাট দু আসপা ও সিয়াসপা র্যাঙ্কিং প্রবর্তন করেন? এটা হচ্ছে পদমর্যাদার ভিত্তিতে দুটো র্যাঙ্কিং, এটা একটা সময় প্রচলিত ছিল, মুঘল যুগে বিশেষ করে প্রচলিত ছিল। তো কোন মুঘল সম্রাট দু আসপা এবং সি আসপা এই ব্যবস্থাটা প্রচলন করেন? দু আসপা সি আসপার প্রচলন করেছিলেন যিনি, তিনি হচ্ছেন মুঘল সম্রাট জাহাঙ্গীর প্রচলন করেন। নেক্সট, ভারতে প্রথমবার আন্তর্জাতিক শ্রমিক দিবস বা যেটাকে আমরা মে দিবস বলে থাকি, এটা পালিত হয়। শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে বা শ্রমিকদের কিন্তু রক্ষার্থে এই আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মে দিবস পালিত হয়। কবে পালিত হয় মে দিবস? মে দিবস মে দিবসটা পালিত হয় পয়লা মে। তো পয়লা মে এই যে মে দিবস বা এটাকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বলা হয়, এটা পালিত হয়। এটা ভারতের কোথায় প্রথম পালিত হয়েছিল? মাদ্রাজে প্রথম লেবার অর্গানাইজেশন দ্বারা এটা পালন করা হয়েছিল। যিনি পালন করেছিলেন তার নাম হচ্ছে সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার। একজন নেতা ছিলেন তিনি, সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার। ইনি ছিলেন একজন লেবার লিডার। সো সেই সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার এনার যে উদ্যোগে এই মে দিবসটা পালিত হয়েছিল, এটা কবে পালিত হয়? এটা পালিত হয়েছিল উনিশশো তেইশ সালে। উনিশশো তেইশ সালে এটা পালিত হয়। পরের প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো কি?
বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হচ্ছে সূর্য। সূর্য মূল উৎস বহির্জাত প্রক্রিয়ার। নিচের কোন ফসল অক্টোবর মাসে বপন করা হয় এবং মার্চ এপ্রিল মাসে কাটা হয়? অক্টোবর মাসের দিকে বপন করা হয়ে থাকে, অর্থাৎ শীতের আগে বপন করা হয়। শীতের আগে বা শীতের একদমই শুরুতে কিন্তু এটা বপন করা হয়। এটা ভারতের কথা বলা হচ্ছে। তো শীতের আগে বপন করা হয় এবং শীতের শেষে কাটা হয়। ওকে, একদমই গরমকালের শুরুর আগে কাটা হয়ে থাকে এটা। সো এই যে গরমের আগে এটা কাটা হয়, এই ফসলটার নাম হচ্ছে গম। গমটা কিন্তু একটা কি রবি শস্য, রবি শস্য হিসাবে পরিচিত। তো রবি শস্য গমটা এটা কিন্তু একটা শীতকালীন ফসলের মধ্যে পড়ে থাকে। TWS Academy অ্যাপে স্পেশাল অফার চলছে বর্তমানে। তোমরা সমস্ত ব্যাচে এখানে যুক্ত হওয়ার জন্য TWS Academy অ্যাপটাকে চেক আউট করতে পারো। এখানে combined foundation batch five point zero সম্প্রতি আমাদের লঞ্চ করা হয়েছিল। এই ব্যাচটাতে তোমরা যুক্ত হলে এখন কিন্তু অফারের মধ্যে ডিসকাউন্ট পেয়ে যাবে, তো অবশ্যই এটাতে যুক্ত হয়ে যাবে। আর যারা প্র্যাকটিস করতে চাও তাদের জন্য আমাদের নতুন প্র্যাকটিস ব্যাচ এসেছে, ডব্লিউবিপি কেপির প্র্যাকটিস ব্যাচ। এটাতে আজ থেকে ক্লাস শুরু হচ্ছে। সো অবশ্যই যারা বেস্ট প্রিপারেশান, চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ বা নিতে চাও, best preparation best practice class পেতে চাও, অবশ্যই আমাদের এই প্র্যাকটিস ব্যাচে ভর্তি হয়ে যাবে। আজ থেকে এখানে ক্লাস শুরু হবে, আমিও সেখানে তোমাদের ক্লাস করাবো। তো অবশ্যই TWS Academy অ্যাপে যাও এবং সেখান থেকে অ্যাডমিশান হয়ে যাও। নেক্সট, ভারতের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার্থের জন্য নিবেদিত অনুচ্ছেদটি হলো, ভারতের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার্থে কোন অনুচ্ছেদটি আছে বলো? ভারতের সংবিধানের উনতিরিশ তিরিশ ধারাতে, উনতিরিশ তিরিশ ধারা, এই ধারাতে এটা একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, উনতিরিশ তিরিশ ধারা। এখানে আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার এখানে আছে। তার ভিতরে যদি আমরা দেখি উনত্রিশ নম্বর ধারাতে সংখ্যালঘুদের স্বার্থ রক্ষার্থে এই ধারাটা কিন্তু আছে। এছাড়া বত্রিশ নম্বর ধারা, এটা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার।
প্রতিবিধানের অধিকার হিসাবে পরিচিত। তেইশ নম্বর ধারাতে আছে শোষণের বিরুদ্ধে অধিকার, রাইট এগেনস্ট এক্সপ্লয়টেশন, শোষণের বিরুদ্ধে অধিকার। এবং বাহান্ন নম্বর ধারাতে রাষ্ট্রপতির বিধান আছে। এখানে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবে, রাষ্ট্রপতির বিধান কোথায় বলা আছে? বাহান্ন নম্বর ধারাতে কিন্তু রাষ্ট্রপতির বিধানটা আমরা পেয়ে যাব। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? উপগ্রহ, সরি গ্রহ নয়, সবথেকে বড় উপগ্রহ কোনটি? বৃহস্পতি। আচ্ছা, বৃহস্পতি কি একটা উপগ্রহ? না, বৃহস্পতি একটা হচ্ছে গ্রহ, এটা হচ্ছে সবথেকে বড় গ্রহ বললে কিন্তু সঠিক উত্তর হতো। টাইটান, চাঁদ, গ্যানিমিড, এর ভিতরে সঠিক উত্তর হবে গ্যানিমিডটা কিন্তু সৌরজগতের সবথেকে বড় উপগ্রহের মধ্যে পড়ে এবং এ নিজে হচ্ছে বৃহস্পতির বৃহস্পতির উপগ্রহ। অর্থাৎ বৃহত্তম গ্রহ, সৌরজগতের বৃহত্তম গ্রহের যে উপগ্রহ গ্যানিমিড, এই গ্রহটা কিন্তু পুরো সৌরজগতের সবথেকে বড় উপগ্রহ হিসাবেও পরিচিত। আচ্ছা, এটাকে গ্যালিলিও উপগ্রহ বলা হয় কারণ গ্যালিলিও গ্যালিলি এটাকে আবিষ্কার করেছিলেন, গ্যালিলিও উপগ্রহ বলা হয়। পৃথিবীর একমাত্র এবং পৃথিবীর বৃহত্তম উপগ্রহ চাঁদ এটা। টাইটান, টাইটান হচ্ছে শনি গ্রহের সবথেকে বড় উপগ্রহ, শনি গ্রহের শনি গ্রহের বৃহত্তম উপগ্রহের নাম কি? সেটা হচ্ছে টাইটান। খুবই ইম্পর্টেন্ট এটা, টাইটান থেকে প্রশ্ন পরীক্ষায় দেয়া হয়ে থাকে। নেক্সট, বেদের অর্থ হলো কি? বেদ আর্যদের গ্রন্থ বা আর্য পিরিয়ডে এই বেদগুলো রচনা করা হয়। সো বেদের অর্থ কি ছিল? বেদের অর্থ হচ্ছে জ্ঞান। বেদের অর্থ কি? জ্ঞান। আজকের হোমওয়ার্ক থাকবে দু হাজার চব্বিশ সালে অলিম্পিকের অফিসিয়াল ম্যাসকট কি নামে পরিচিত ছিল? ম্যাসকট কি ছিল দু হাজার চব্বিশে অলিম্পিকের? কমেন্ট করে এটার উত্তর কিন্তু সকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? তো সূর্য সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কতটা? সূর্য থেকে যদি আমরা দেখি পৃথিবীর দূরত্ব হচ্ছে কতটা? সূর্য থেকে পৃথিবীর দূরত্ব ডিয়ার স্টুডেন্টস তিন নম্বর স্থানে এসে থাকে। সূর্য থেকে আমরা যদি দেখি প্রথমে বুধ, তারপরে শুক্র, তারপরে পৃথিবী। সো এখানে ডিয়ার স্টুডেন্টস এখানে ডিয়ার স্টুডেন্ট, সূর্য এবং পৃথিবীর মধ্যে এক এক সময়ে এক এক রকম কিন্তু দৈর্ঘ্য হয়ে থাকে। কোনো সময় জানুয়ারি মাসের দিকে আমরা যদি দেখি, এখানে অনুসূর অবস্থান থাকে পৃথিবী এবং সূর্যের মধ্যে, চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি মতো দৈর্ঘ্য হয়, আবার কখনো পনেরো কোটি কুড়ি লক্ষ কিমিও কিন্তু দৈর্ঘ্য হয়ে যায়। তো অ্যাভারেজ আমরা যদি দেখি, সূর্য এবং পৃথিবীতে আলো আসার সময় বলা হচ্ছে আট মিনিট কুড়ি সেকেন্ড। এটাকে আমরা সেকেন্ডে কনভার্ট করলে হয় পাঁচশো সেকেন্ড। তো পাঁচশো সেকেন্ড কিন্তু সময় লাগে সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে। কোশ্চেন নাম্বার ফোরটিন, প্রাদেশিক সংবিধান কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো সংবিধানে যে গণপরিষদ ছিল, সেই গণপরিষদে বিভিন্ন কমিটি ছিল, স্টিয়ারিং কমিটি, খসড়া কমিটি, পতাকা কমিটি, প্রাদেশিক committee, union power committee, provinces committee. তো এর ভিতরে যে প্রভিন্সেস কমিটি বা প্রাদেশিক কমিটি ছিল তার চেয়ারম্যান কে ছিল? এর চেয়ারম্যান ছিলেন সর্দার প্যাটেল। এর কিন্তু চেয়ারম্যান ছিলেন, মাথায় রাখবে, সর্দার বল্লভভাই প্যাটেল। ব্যারেন দ্বীপ হলো মরুভূমি, ম্যানগ্রোভ, আগ্নেয়গিরি, পর্বত। ব্যারেন দ্বীপ আসলে কি? এটা ভারতের একটা দ্বীপ, ঠিক আছে? ব্যারেন দ্বীপ হচ্ছে ভারতের একটি দ্বীপ। এটা কোথায় আছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের একটা অংশ। আন্দামান নিকোবরের অংশ হচ্ছে একটা এই ব্যারেন দ্বীপ। এটা একটা কিন্তু আগ্নেয়গিরি। কেমন ধরনের আগ্নেয়গিরি? এটা একটা জীবন্ত অর্থাৎ সক্রিয় আগ্নেয়গিরি। এটা কিন্তু একটা সক্রিয় আগ্নেয়গিরি। তাপমাত্রার এসআই একক কি? তাপমাত্রা পরিমাপের এসআই একক সেটি হচ্ছে কেলভিন। কেলভিনটা হচ্ছে তাপমাত্রা মাপার এসআই একক। এখানে জিরো ডিগ্রি কেলভিন বা জিরো কেলভিনটা আমরা যদি সেলসিয়াস স্কেলে বা ব্যবহৃত সেলসিয়াস স্কেলে কনভার্ট করি তাহলে হয় মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সেলসিয়াস স্কেলে জিরো কেলভিনটা ডিগ্রি সেলসিয়াসে আনলে কত হবে? মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস কিন্তু হবে। এটা হচ্ছে কেলভিন এবং তোমার এসআই এককের মধ্যে কিন্তু পার্থক্য। অর্থাৎ জিরো ডিগ্রি যদি আমরা সেলসিয়াস স্কেলে দেখি তাহলে কেলভিন স্কেলে সেটা কত হবে? সেটা হবে দুশো তিয়াত্তর কেলভিন, তাই তো? মহাত্মা গান্ধীর ডান্ডি মার্চ কেন হয়েছিল? ডান্ডি মার্চ মহাত্মা গান্ধী সবরমতী আশ্রম গুজরাট থেকে শুরু করেন। বারোই মার্চ তিনি এটা শুরু করেছিলেন।
এবং তিনি এই ডান্ডি যাত্রাটা কেন করেছিলেন? লবণ আইন ভঙ্গের জন্য, জমিদারি ব্যবস্থা বাতিলের জন্য, ব্রিটিশ পণ্য বর্জনের জন্য, নাকি স্বরাজ দাবির জন্য? তো রাইট অ্যান্সার কোনটি হবে এখানে? যদি আমরা দেখি লবণ আইন ভঙ্গের জন্য, যে নমক আইন বা লবণ আইন ছিল সেটাকে ভঙ্গ করার জন্য মহাত্মা গান্ধী ডিয়ার স্টুডেন্টস এই ডান্ডি মার্চটা করেছিল। এবং তিনি ছয়ই এপ্রিল ছয়ই এপ্রিল উনিশশো ত্রিশ সালে উনিশশো ত্রিশ সালের ছয়ই এপ্রিল এটা কিন্তু ভঙ্গ করেছিলেন। তিনি লবণ আইন কবে ভঙ্গ করেছিলেন? ছয়ই এপ্রিল উনিশশো ত্রিশ সালে তিনি লবণ আইন ভঙ্গ করেছিলেন ডান্ডিতে। তো ডান্ডি যাত্রাটার পিছনে কারণ কিন্তু এটা ছিল। এরপরে আঠেরো নম্বর কোশ্চেন, লোক নিচের কে লোকসভার প্রো প্রোটেম স্পিকার নিযুক্ত হলেন? প্রোটেম স্পিকার হচ্ছে স্পিকার নির্বাচনের আগে অর্থাৎ রাষ্ট্রপতি একজনকে কিন্তু মনোনীত করে থাকেন, যিনি প্রোটেম স্পিকার বা অস্থায়ী টাইপের স্পিকার হিসেবে কিন্তু কাজ করে থাকেন তিনি। তো সেই প্রোটেম স্পিকার কে নিযুক্ত করেন? এটা রাষ্ট্রপতি নিযুক্ত করেন। আঠেরোতম যে আমাদের লোকসভা আছে বর্তমানে, সেই আঠেরোতম লোকসভার সাধারণ স্পিকার হচ্ছে কি? ওম বিড়লা। তো আঠেরোতম লোকসভার প্রোটেম স্পিকার কে ছিল জানো? আঠেরোতম লোকসভার প্রোটেম স্পিকার ছিল ভি মেহতাব। ভি মেহতাব ছিল প্রোটেম স্পিকার। পরে হচ্ছে বিন্ধ্য ও সাতপুরা দুটি পর্বত, এই দুটোই কিন্তু স্তূপ পর্বত, স্তূপ পর্বতের উদাহরণ। সো বিন্ধ্য ও সাতপুরা এই যে দুটি স্তূপ পর্বত that students, এই পর্বতের মাঝ দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে। যখন কোনো স্তূপ পর্বত, দুটি স্তূপ পর্বত পাশাপাশি থাকে, তার মাঝে কিন্তু তৈরি হয়ে থাকে চুত্তি বা গ্রস্ত উপত্যকা। এখানে কি তৈরি হয়? গ্রস্ত উপত্যকা তৈরি হয়। এটা চুত্তি বা ফাটলের কারণে এটা হয়ে থাকে। তো এই যে গ্রস্ত উপত্যকা, সেই সাতপুরা এবং বিন্ধ্যের মাঝের গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে নর্মদা নদী, ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী, ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী, নাম কি তার? নর্মদা নদী। এটা মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎস লাভ করে এবং এটা পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে বিন্ধ্য এবং সাতপুরার যে গ্রস্ত উপত্যকা তার মধ্য দিয়ে। নেক্সট হচ্ছে পৃথিবীর অভিকর্ষ বলের মান কত? টোয়েন্টি, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, পৃথিবীর যে আমাদের অভিকর্ষ বল আছে এর মান কত?
Nine point eight metre per second square, এটা হচ্ছে আমাদের অভিকর্ষ বলের মান, নাইন পয়েন্ট এইট, এখানে রাইট অ্যান্সার আমরা করব। নিম্নলিখিত কোন রাজ্যের বাংলাদেশের সীমান্তে নয়? বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের সাথে ভারতের কিন্তু সবথেকে দীর্ঘতম সীমান্ত আছে। তো বাংলাদেশের সীমান্তে বাংলাদেশের সীমান্তে ডিয়ার স্টুডেন্টস পাঁচটি রাজ্য আছে। কি কি রাজ্য আছে জানো? পাঁচটি রাজ্য আছে। এর ভিতরে কোনটি বাংলাদেশ সীমান্তে নেই? মণিপুর বাংলাদেশ সীমান্তে নেই, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, এছাড়া অসম অসম এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য, এগুলো কিন্তু বাংলাদেশ সীমান্তের কিছু রাজ্য। ভয়েস ফর the voiceless বইটির লেখককে? এটা সম্প্রতিকালে প্রকাশিত একটা বই, ভয়েস ফর the voiceless শীর্ষক বইটি কে লিখেছেন? ভয়েস ফর the voiceless শীর্ষক বইটি যিনি লিখেছেন তিনি হচ্ছেন চতুর্দশ দলাই লামা। চতুর্দশ দলাই লামা। এনার লেখা কিছু বই দেখো। চতুর্দশ দলাই লামা লিখেছে the art of happiness, the book of joy, freedom in exile, এটা হচ্ছে তার অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। তার আত্মজীবনীর নাম কি? চতুর্দশ দলাই লামার আত্মজীবনীর নাম হচ্ছে ফ্রিডম ইন এক্সাইল, নির্বাসনের স্বাধীনতা। অ্যান ওপেন হার্ট এবং অ্যাপেয়ারিং অ্যান্ড এমটি এবং বিয়ন্ড রিলিজিয়ন, এইগুলো গ্রন্থ হচ্ছে তার লেখা কিছু উল্লেখযোগ্য বই। বেলুড় মঠ কে নির্মাণ করেন? বেলুড় মঠ কোথায় আছে? বেলুড় মঠ আছে কোথায়? বেলুড় মঠ আছে হাওড়াতে। তো হাওড়াতে যে বেলুড় মঠ আছে এটা নির্মাণ করেছিলেন কে? স্বামী বিবেকানন্দ নির্মাণ করেছিলেন বেলুড় মঠ। রাষ্ট্রপতি নির্বাচন কারা করেন? সংবিধানের সংবিধানের পঞ্চান্ন নম্বর ধারায় আছে রাষ্ট্রপতি নির্বাচনের বিধান।
তো রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি এটা পঞ্চান্ন নম্বর ধারায় পাবো। রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নেয় সংসদ এবং রাজ্য বিধানসভার সদস্য। এখানে সংসদ বলতে রাজ্যসভা এবং লোকসভা উভয়কেই বোঝানো হয়েছে, অর্থাৎ আমাদের যে কেন্দ্রীয় আইনসভা আছে, রাজ্যসভা, লোকসভা, উচ্চকক্ষ নিম্নকক্ষ উভয়, এবং অঙ্গরাজ্য, প্রতিটা রাজ্যের যে অঙ্গরাজ্য আইনসভা আছে তারও দুটি কক্ষ, তার মধ্যে যেটা নিম্নকক্ষ অর্থাৎ বিধানসভার সদস্যরা এটাতে অংশ নিয়ে থাকে। নেক্সট আমাদের প্রশ্ন, ফিতাকৃমি প্রাণীজগত কোন দলভুক্ত? কোন দলের অংশ হচ্ছে ফিতাকৃমি? অ্যানিলেডা, অ্যানেলিডা, তারপরে হচ্ছে প্লাটিহেল মিনথেস, পরিফেরা নাকি কোয়েলেন্টেরটা? অ্যান্সার হচ্ছে এখানে প্লাটি হেলমেন্থে হেল মিনথেস, এটা হচ্ছে ডিয়ার স্টুডেন্টস ফিতাকৃমির প্রাণীজগত দল। এছাড়া অ্যানিলিডার মধ্যে কারা পড়ে জানো? অঙ্গুরিমাল প্রাণী, অর্থাৎ অ্যানিলিডা মানে অঙ্গুরিমাল প্রাণী, যেমন কেঁচো, কেঁচো হচ্ছে একটা অ্যানিলিডা। পরিফেরার ভিতরে হচ্ছে স্পঞ্জ, সামুদ্রিক স্পঞ্জ, এটা কি একটা পরিফেরা। তারপরে হচ্ছে কোয়েলেন্টেরাটা, এই কোয়েলেন্টেরাটা এদের উদাহরণ বলতে গেলে হাইড্রা হচ্ছে একটা উদাহরণ, হাইড্রা একটা উদাহরণ কোয়েলেন্টেরাটার। সো এখানে আজকের আমাদের এন্ড হবে ক্লাস। তো যারা ক্লাসটি দেখলে শেষ পর্যন্ত অবশ্যই লাইক করতে ভুলবে না ক্লাসে, আর আমাদের অবশ্যই ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করে নেবে। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাস দেখা হচ্ছে, টাটা।